দেখুন কি অবস্থা। গঙ্গা মাইয়া কি জয়। তো মা যমুনা গঙ্গা সরস্বতীর কৃপায় আমরা আসতে পেরেছি। তো আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আপনারা নাগা সাধুদের দর্শন করুন। রাধে রাধে। তো কালকে আপনারা দেখতে পেয়েছিলেন যে কি ভিড়ের মোকাবেলা আমরা করেছি। তারপর সঙ্গম খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা হয়রান হয়ে গেছে। তো ফাইনালি আমরা সঙ্গমে এসে পৌঁছেছি। এখন যে পরিস্থিতি, স্নান করতে পারবো কিনা বলতে পারছি না। মানে কোটি কোটি ভক্তদের ভিড়, আর যে পিপার যে পুলগুলো রয়েছে, পুলগুলো।
বসন্তী পঞ্চমীর অমৃত স্নানের দর্শনের ফল লাভ করুন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে, গঙ্গা মাইয়া।
দেখুন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। এই দেখুন সামনে সঙ্গম, আর ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, গঙ্গা যমুনা मैया কি, সরস্বতী मैया কি জয়। গঙ্গা মাইয়া কি জয়। পরিস্থিতি দেখুন, ওরে গোবিন্দ, এই জায়গাতে হাঁটতে হাঁটতে আজকে দুদিন সময় লেগে গেল। আস্তে আস্তে একটা জলের বোতল পাচ্ছি না যে নিয়ে যাব। গোবিন্দ। মহাকুম্ভ মেলা কি জয়। রাধে রাধে। শ্যাম মিলা দে, গঙ্গা যমুনা মাইয়া কি জয়। দেখুন দেখুন কি অবস্থা। যমুনা গঙ্গা মাইয়া কি জয়। জয় হো। মা বাবা সবাই একসঙ্গে স্নান করছে। দেখুন দেখুন দেখুন, যমুনা গঙ্গা মাইয়া কি জয়। তো ফাইনালি আমরা সঙ্গমে চলে আসলাম। দেখুন লক্ষ লক্ষ ভক্তরা স্নান করছে। জয় হো গঙ্গা মাইয়া যমুনা মাইয়া কি জয়।
তো আমার ইউটিউব পরিবারের সকল সাবস্ক্রাইব বন্ধুদেরকে বলছি, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান করছি, সকলের উপরে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রদান হোক। যমুনা গঙ্গা মাইয়া কি জয়, শ্রী রাধে শ্রী রাধে। যমুনা ত্রিবেণী সঙ্গমে স্নান করছি। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা স্নান করছে। রাধে রাধে। গঙ্গা मैया কি জয়, যমুনা সরস্বতী मैया কি জয়। তো মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল যে আমার সঙ্গতে গঙ্গা যমুনা সরস্বতীর সেই মায়ের কুলে আমরা স্নান করছি। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা স্নান করছে। আপনাদেরকে আগের ভিডিওতে
বসন্তী পঞ্চমীর দিন স্নান করে মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাতে যমুনাতে সরস্বতী স্নান করছি, ব্রিজ বন্ধ, কেননা বিশেষ স্নানের দিন ওই পার থেকে ওই পার আসতে দিচ্ছে না। আগের ভিডিওতে আগের স্নানে কিন্তু অনেক ভক্তরা কিন্তু মারা গেছে, এই জন্য গভর্নমেন্ট থেকে খুবই কেয়ারফুল। ওই পারে দেখুন, যারা ওই পারে রয়েছে ওই পারে স্নান করছে, যারা এই পারে রয়েছে ওই পারে স্নান করছে। আর আমাদের জন্য এই জায়গাটা হিজি, এই জায়গাতে একটু ভিড় কম থাকে। দেখুন এই এরোপ্লেন দিয়ে তারা ঘুরে ঘুরে দেখছে।
দেখুন হেলিকপ্টার। গঙ্গা যমুনা মাইয়া কি জয়। খুবই ভালো লাগছে। তো আমরা যখন প্রথমবার এসেছিলাম স্নান করার জন্য, তখন কিন্তু অনেকটা ঠান্ডা ছিল জল, মানে ডুব দেওয়ার মতো ছিল না। কিন্তু এখন ঠান্ডা আছে, কিন্তু অতটা ঠান্ডা নয়, মোটামুটি ঠিক আছে। গঙ্গা মাইয়া যমুনা মাইয়া কি জয়। তো আমার ইউটিউব পরিবারের সকল ভক্তবৃন্দের জন্য মা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে ডুবি লাগাচ্ছি আপনাদের কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম। হরি বল। তো মা যমুনা গঙ্গা সরস্বতীর কৃপায় আমরা আসতে পেরেছি। তো আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, জীবনে অনেক কিছু ভক্তিপথে এগোতে পারবেন। আর আমার সঙ্গে রয়েছে একজন মহারাজ, সন্ন্যাসী মহারাজ রয়েছে, ওনাকে বসিয়ে রেখে এসেছি আমি স্নান করতে। কি জয়, শ্রী রাধে। হরি বল, রাধে রাধে।
তো মহারাজ বসে আছে আমার জন্য, মহারাজ স্নান করেনি, এখন মহারাজ স্নান করবে। এ দেখুন মহারাজ বসে আছে। মহারাজ রেডি নাকি স্নান করার জন্য? রেডি? জয় হো। এই দেখুন হেলিকপ্টার দেখে করছে, আমাদের মাথার উপরে হেলিকপ্টার। বারবার রাউন্ড দিচ্ছে, দেখছে উপরে, উপর থেকে দেখছে কে কি করছে না করছে। কতবার রাউন্ড দিয়েছে আমার হিসাব ছাড়া। হরি বল, রাধে রাধে। তো ফাইনালি আমরা স্নান করে চলে আসলাম। আর এত ভিড়, এত ভিড়, ভয়ে তো আমরা তো অনেকটাই মানে পুরো <laughs> কনফিউজ হয়ে গেছি যে কি অবস্থা হয়, স্নান করতে পারবো কিনা ভগবান জানে। তো রাধারানীর কৃপায়, বৈষ্ণবের কৃপায় এবং মহারাজের কৃপায় আমি স্নান করে নিলাম। তো আমরা এখন আবার সেই যেখানে ছিলাম কালকে রাত্রেবেলা, সেটা তো আপনাদেরকে দেখানো হয়নি, তো দেখা এলাম না, আর পরে বলে দেবো কী অবস্থায় ছিলাম। তো আমরা আজকে ভাবছিলাম বেরিয়ে যাব।
তো আপনারা যারা কুম্ভমেলাতে আসার জন্য প্ল্যানিং করছেন, যে মুখ্য যে স্নানগুলো রয়েছে, আজকে তো 3 তারিখে স্নান দর্শন করে নিয়েছেন, আগামী 12 তারিখে আবার মুখ্য স্নান রয়েছে, অমৃত স্নান। তো আপনারা এই স্নানগুলো ছেড়ে অন্য অন্য কোনো ডেটে আসতে পারেন। আর অনেক তো ভিড়, ভয়ানক ভিড়, অনেক কষ্ট হয়, হাঁটতে হয়। আমরা ছিলাম রাত্রেবেলা, যে স্টেজ হয়, স্টেজের উপরে যে নৃত্য, তারপর হরিনাম কীর্তন, ভাগবত পাঠ হয়, সেই স্টেজের নিচে যেখানে কুকুর বিড়াল ঘুমায় সেই জায়গায় আমরা শুয়েছিলাম রাত্রেবেলা। তো ওইগুলো আপনাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, এক রাত তো দু রাত, 2-3 রাত তো আমরা কাটাতে পারছি এই জায়গায়। তো এটাই অনেক ভাগ্য যে আমরা কুম্ভমেলায় রয়েছি, তীর্থরাজ প্রয়াগরাজ সে স্থানে। তো কোটি কোটি ভক্তরা এসেছে, কোটি কোটি ভক্তরা সেই শ্রদ্ধা ভক্তি নিয়ে মা গঙ্গা যমুনায় সঙ্গমে স্নান করছে, ডুবি লাগাচ্ছে। তো সকলের মঙ্গল হোক। তো প্রিয় ভক্তগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। আবারও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন, অনেক ভিডিও কালেকশন রয়েছে, বৃন্দাবনের ভিডিও আপনারা পাবেন বসন্ত পঞ্চমীর। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।